এই এপিসোডে আমরা রিডিউস নিয়ে আলোচনা করব। নামটা শুনেই বোঝা যাচ্ছে যে এটা আসলে কোনো একটা কিছুকে ছোট করে ফেলবে, তাই না? আসলে কিন্তু ব্যাপারটা তাই। এই যে এখানে আপনি পুরো অ্যারেটা দেখতে পাচ্ছেন, এই অ্যারেটার সবগুলো এলিমেন্টের উপর কোনো একটা কাজ করে সে ছোট করে ফেলবে। এটা হচ্ছে রিডিউসের কাজ। এখন কি কি কিভাবে ছোট করবে, কি দিয়ে ছোট করবে, সেই লজিকটা আমরা লিখব। মনে করেন আমরা একটা ফাংশন লিখতে যাচ্ছি যেটা এই অ্যারেটাকে রিডিউস করে এর সবগুলো এলিমেন্টের যোগফল বের করবে, ওকে, সামেশন বের করবে। তাহলে আমরা কি করব? ফাংশন সাম, রিডিউসের ক্ষেত্রে দুইটা এলিমেন্ট থাকে, একটা হচ্ছে ওল্ড ভ্যালু, একটা হচ্ছে নিউ ভ্যালু, ঠিক আছে? সো আমি একটু পরে বোঝাচ্ছি যে ওল্ড ভ্যালু আর নিউ ভ্যালুটা কীভাবে আসছে। আমরা রিটার্ন করি old value plus new value, ঠিক আছে? এবার ওল্ড ভ্যালুটা যখন না থাকবে তখন আমরা ইচ্ছে করলে বলে দিতে পারি যে এটা হচ্ছে 0 দিয়ে শুরু। অলরাইট, সো এবার আমরা মনে করেন সাম ইকুয়াল টু বের করলাম অ্যারে রিডিউস, প্রথমে হচ্ছে নাম্বারস, এরপরে কি আমাদের কলব্যাক ফাংশন, ঠিক আছে? কলব্যাক ফাংশনটা কি? সাম। এবার যদি আমরা একো করি যে একো হচ্ছে সাম কত, তাহলে দেখেন বের হয়ে গেছে 21, যে 1 2 3 4 5 6 সবগুলোর যোগফল হচ্ছে 21। যদি আমরা এখানে 1 2 3 4 রাখতাম তাহলে কত পেতাম আমরা? তাহলে আমরা 10 দেখতে পেতাম। এই যে দেখেন 10। সো বেসিক্যালি রিডিউসটা কিভাবে কাজ করে, ও করে কি, প্রথমে এটি যদি আমরা এভাবে রান করতাম আলটিমেটলি একই, এখানে ইনিশিয়াল ভ্যালু আমরা ইচ্ছা করলে পাঠিয়ে দিতে পারি। এখানে ধরেন এখানে যদি 1 পাঠাতাম, রাইট, তাহলে ওল্ড ভ্যালুটা 1 দিয়ে শুরু হতো, এই যে তখন হচ্ছে 1, আর যদি কোনো কিছু না পাঠাই 0 দিয়ে শুরু। সো রিডিউস কিভাবে কাজ করে? রিডিউস করে কি, প্রতিটা এলিমেন্টকে নেয়, ওকে, প্রতিটা এলিমেন্টকে নিয়ে এই ফাংশনটার কাছে কল করে। ধরেন সে একবার কল করবে হচ্ছে সাম, এবার মনে করেন প্রথমে যখন সে কল করবে হচ্ছে এভাবে, ওকে, একটা এলিমেন্ট নিয়েছে যে 1, ওয়ানটাকে নিয়েছে, প্রথমে ওল্ড ভ্যালু হচ্ছে 0, এটাকে কল দিয়েছে, কল দেওয়ার পরে রিটার্ন কত হলো 0 আর 1, তাহলে রিটার্ন আসলো হচ্ছে 1। এরপরে সে আবার সামকে কল দিল, এবার ওল্ড ভ্যালুটা সে আগের এই যে যেটা রিটার্ন হয়েছিল সেটাকে সে নিয়ে নেবে 1, এবার এটাকে কল দেবে হচ্ছে যে 2, নিউ এলিমেন্ট, ঠিক আছে? সো আমরা এর ভিতরে কি রিটার্ন দিয়েছি? রিটার্ন দিয়েছি হচ্ছে আপনার ultimately 1 + 2 = 3। So সে এরপর তখন কল দিবে কি, এরপরে তখন 3 আর এই যে এটার জন্য 3 3 কল দিবে। সো তখন আমাদের জন্য ভ্যালুটা আসবে হচ্ছে 6। এরপরে সে কি করবে, এরপরে সে মোট কথা সে আগের বারের কল থেকে যেই ভ্যালুটা রিটার্ন এসছে সে সেটাকে ওল্ড ভ্যালুতে পাস করে দেবে, ওকে। আগের কল থেকে আগের বার কল করার ফলে যেই ভ্যালুটা সে পেয়েছিল সেটাকে সে নতুনবার কল করার সময় ওখানে পাস করে দেবে। সো এবার হচ্ছে 4, তাহলে কত হলো টোটাল? টোটাল হলো 10, ওকে। সো আমরা যদি মনে করেন আমাদের এরকম একটা অ্যারে থাকতো 5 6 7 8 9 ধরেন 10, আমরা শুধুমাত্র জোড় সংখ্যাগুলোকে যোগ করতে চাইতাম, ঠিক আছে? তাহলে আমরা কি করব, ধরেন শুধুমাত্র জোড় সংখ্যাগুলোর যোগফল আমরা বের করতে চাই, তাহলে আমাদের হাতে একটা ওয়ে থাকে যে আমরা প্রথমে অ্যারেকে ফিল্টার করে নিলাম, তারপরে সেটাকে রিডিউস করলাম। ওকে, যেমন ফর এক্সাম্পল আমরা এটা একটা করতে পারি, অথবা আমরা মনে করেন এখানেই চেক করতে পারি যে if n % 2 equal to 0, অর্থাৎ কিনা যদি জোড় সংখ্যা হয় তাহলে কি রিটার্ন করবা, তাহলে রিটার্ন করবা হচ্ছে এটা প্লাস ওটা, না হলে এলস কি রিটার্ন করবা, আমাদের এলস আর আসলে লেখা লাগবে না কারণ ওখানে অলরেডি একটা রিটার্ন আছে, না হলে শুধু ওল্ড ভ্যালুটাকেই রিটার্ন করো। ঠিক আছে, সো এবার যদি আমরা রান করি তাহলে দেখেন এখানে 2 4 6 12, তারপর হচ্ছে 8 20, 20 আর 10 30। রান করি, আমরা এখানে দেখি কি হচ্ছে, undefined variable n, undefined variable n, ও সরি এন কেন লিখলাম, নিউ ভ্যালু, নিউ ভ্যালু। দেখেন এই যে আমরা এখানে পেয়ে গেছি 30। ঠিক আছে, সো যদি বেজোড় সংখ্যাগুলোর যোগ চাইতাম, যোগফল চাইতাম, তাহলে আমরা এভাবে রান করতে পারি যে বেজোড় সংখ্যাগুলোর যোগফল হচ্ছে 25। ঠিক আছে, সো এই হচ্ছে অ্যারে মানে রিডিউসের কাজ। অ্যারের মধ্যেকার প্রত্যেকটা এলিমেন্ট নিয়ে সে কোনো একটা কাজ করে সেই কাজের রেজাল্টটা রিটার্ন করবে। যেমন ধরেন আপনার যদি অনেকগুলো, এই যে আপনি ধরেন অ্যারে একটা পাঠান, আপনি ধরেন একো কাউন্ট যে অ্যারে, ধরেন নাম্বারস, এখানে কয়টা নাম্বারস, তাহলে আপনি কত দেখেন, তাহলে আপনি 10 দেখেন না, এই যে। তো সে আসলে বেসিক্যালি কী করলো, সে আসলে প্রতিটা সে হিসাব করলো যে কয়টা এলিমেন্ট আছে, হিসাব করে সে সেটার রিটার্ন দিল। এটাও কিন্তু এক ধরনের রিডিউসার। ঠিক আছে, এটাও কিন্তু বেসিক্যালি রিডিউস করছে, অ্যারেটার এলিমেন্টগুলোকে নিয়ে কাউন্ট করে সে হিসাব করেছে, তাই না? আর আপনি এখানে কি করছেন, এই রিডিউসগুলোতে এটা আপনি নিজের মতো করে লিখেছেন যে সে অ্যারের প্রতিটা ফাংশনকে নিয়ে যোগফল টোগফল বের করে সে আলটিমেটলি এখানে রিটার্ন করে দিল। সো এটাও এক ধরনের রিডিউস। তো এই হচ্ছে রিডিউসের ব্যাপার। রিডিউসের ব্যাপারটা আপনার প্রথমে একটুখানি গোলমাল লাগতে পারে কাজ করতে গেলে, যেহেতু ওল্ড ভ্যালু আর নিউ ভ্যালুর একটা ব্যাপার আছে। আমি আবার একটু ক্লিয়ার করে দিই যে এ যখন প্রতিটা এলিমেন্টের জন্য একবার করে যখন কল করবে, সো এই ফাংশন যেটা রিটার্ন করবে সেটা এর পরের কলে ওল্ড ভ্যালুতে চলে আসবে, আর নিউ ভ্যালুটা আসবে হচ্ছে নতুন ভ্যালুটা। ওকে, এভাবে একটা একটা করে নতুন ভ্যালু নিয়ে এসে কল দিবে, কিন্তু আগের কলে যেই ভ্যালুটা রিটার্ন এসছে সেটা চলে যাবে ওল্ড ভ্যালুতে। ওকে, ব্যাপারটা হচ্ছে এই। Alright guys, take care, bye bye.